পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। যে ব্যক্তি কখনো কাউকে ঠকায়নি সে ব্যক্তি সবার আগে ঠকে। সাফল্যের জন্য সবসময় কঠোর পরিশ্রমটা যথেষ্ট নয়, মাঝে মাঝে কিছু অপমান সাফল্যের তাগিদ অনেকটা বাড়িয়ে দেয়। বলার কিছুই নেই, যে যেরকম করবে ফলটা সেরকমই পাবে। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে হারিয়ে যেতে হয়। তুমি যদি কাউকে সম্মান করতে না পারো, তাহলে কাউকে অপমান করার অধিকারও তোমার নেই। সম্পর্ক সেটাকেই বলে যেখানে অভিমান থাকবে কিন্তু অজুহাত থাকবে না, যেখানে ঝগড়া হবে কিন্তু ছেড়ে যাওয়া হবে না। সাফল্যের জন্য তোমাকে তিনটি জিনিসের মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরেও কাজ করে যাওয়া। তুমি সবার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, কেউ না কেউ তোমার বদনাম করবেই। আশা কখনো তোমাকে ছাড়ে না, বরং তুমিই তাকে ছেড়ে দাও। যারা সবাইকে নিয়ে ভালো থাকতে চায় তারাই এই পৃথিবীতে বেশি কষ্ট পায়। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল, মতামত, ভালোবাসা না থাকে, সেই সংসার যতই নামি দামি হোক আর টাকাওয়ালা হোক, সেই সংসারে সুখ থাকে না। দোলনা যতটা পিছনে যায় ঠিক ততটাই সামনেও আসে। ঠিক সেভাবে সুখ এবং দুঃখ উভয়ই জীবনে সমানরূপে আসে এবং যায়। জীবনে দোলনা যদি পিছনে যায় তবে নিরাশ হইও না, অপেক্ষা করো, সেটা সামনেও আসবে। হাসিগুলো সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো একজন বিশেষ মানুষের জন্য পড়ে। মেনে নিলে ভালো, মানিয়ে নিলে ভদ্র, শুধু প্রতিবাদ করলেই তুমি অভদ্র। এই পৃথিবী ছেড়ে সবাইকেই একদিন চলে যেতে হবে, শুধু যাবার ধরনটা হবে ভিন্ন। কেউ যাবে হেসে আর কেউ যাবে সবাইকে কাঁদিয়ে। মানুষ কোনো জিনিসের মূল্য তখন বুঝতে পারে যখন সেটা সে হারিয়ে ফেলে। মিথ্যাটাই আজকের দিনে সবাই বিশ্বাস করে, আর সত্যিটা বললে সবাই প্রমাণ খোঁজে। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। নাম্বার এক, যে ভালোবাসার নামে অভিনয় করে। নাম্বার দুই, যে তোমাকে কাঁদিয়েছে। নাম্বার তিন, যে তোমাকে ঠকিয়েছে।